তো গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ম্যাচে কিন্তু পড়েছে দুইটা v batch।
তো
আমি আমার বন্ধুরা একটি CS rank post করতেছিলাম। তো এখানে দেখো GWCM 2 million আর তার স্কোয়াড মেটেরা পড়েছে। তো এখানে আমি আমার রাউন্ডগুলো দেখাবো এবং কিভাবে আমি এই ম্যাচটিকে বুইয়ে আনতে পারি বা এই CS র্যাঙ্কে এই তার v batch মেরেকে লল দেওয়া হয়েছিল নাকি, তো সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে।
তো
বেশি দেরি না করে তো ছোট্ট একটা ইন্টারভিউ দিয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট রাউন্ডে মারা খাওয়ার পর সেকেন্ড রাউন্ডে ভি ব্যাসকে মেরে লল দেওয়ার উদ্দেশ্যে আমরা কিন্তু এখানে মিনি নিয়ে কিন্তু গেলাম এবং সামনে কিন্তু একটা প্লেয়ার ও না, এখানে কিন্তু v batch না, v batch squad মেট পড়ছে। তো দেখা যাক আমি কি ভি ব্যাসকে মারতে পারি। তো এখান থেকে পেয়ে গেলাম ইউএমপি এখানে কিন্তু আমার কিন্তু উকুংসে নিলাম এবং না, এইখানে কিন্তু v batch এটাও ছিল না।
গাছ
তো আর দুইটা প্লেয়ার আছে, এই দুইটা প্লেয়ারের মধ্যে দুইটাই কিন্তু v batch. তো আমি কি মারতে পারবো নাকি পারবো না, তো এখান থেকে দেখা যাক। আমি কিন্তু এখান থেকে মারার উদ্দেশ্যে আসি ভাই, এই ভিব্যাসকে মারতে পারলে কিন্তু ভিডিও ভাইরাল। আরে ভাই, টিমমেট কিন্তু আমার কিলটা চুরি করে নিল। তো সমস্যা নেই গাইস, আর একটা v batch তো আসেই মনে হচ্ছে না। আর ভাই একে মারতে পারলাম না। তো পরের রাউন্ডে গিয়ে আমি এটাকে মারতে পারবো না এই গাইস, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং আমার সাথে থাকো। তো এই রাউন্ডটা পড়ে যায় কিন্তু আমাদের অবজারভেটরিতে। তো গাইস v batch মেরে লল দেওয়ার উদ্দেশ্যে আমি কিন্তু চলে আসি এই পাশে এবং এইখানে দেখো কিন্তু এনিমিকে কিন্তু আমার স্কোয়াডমেট কিন্তু মুখ অন করে দিয়েছে। তো এই পাশ দিয়ে আমরা ঘুরে যাব।
তো
এইখানে কিন্তু দেখতে পাচ্ছি আমার টিমমেট কিন্তু নক হয়ে গিয়েছে, কিন্তু দুই পাশ থেকে এনিমি দিছে। আমি কিন্তু এখানে একটা কনফিউশনে পড়ে গেছি এবং পিছন থেকে কিন্তু v batch GWCM আমাকে মেরে দিল। তো তোমাদের একটা কথা বলে রাখা উচিত, এটা কিন্তু ছিল গ্র্যান্ড মাস্টার লবি। তো আমি আইডি দেখাই দেবো, তো সেটা পরে বিষয়, আগে আমরা দেখি এই ম্যাচটাতে কী হয়। এবং এখানে কিন্তু আমরা ফুল রাউন্ড হেরে যাই।
এই ভিভাস
বাবা আমাকে কিভাবে মারলো দেখো, এর কিন্তু গান স্কিনের অভাব নাই প্রাইজ, মানে বুঝতেছো তো। তো এখানে কিন্তু নেক্সট রাউন্ডটা পড়লো কিন্তু আমাদের পিকেতে। তো এই পিকের মাঠে রাজত্ব করার জন্য আমি আবার কিনে নিলাম মিনি উইজি এবং তার সাথে এই যে নর্মাল সরঞ্জাম, কারণ আমার এখানে কিন্তু অবশ্যই ভেস্ট লাগবে। তো পরে ভাবলাম না, মিনি উজি কিনলে কিন্তু কিচ্ছু হবে না, তো ভালো গান লাগবে, সাথে ভেস্টও লাগবে। MP5 king MP5-এর জাতা মেরে যাওয়ার জন্য চলেছি v batch মারার উদ্দেশ্যে। তো v batch মেরে লল দেওয়া কি আমার অগত সফল হবে নাকি গাইজ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো
আমি কিন্তু আগায় যাচ্ছি ভিভাসকে মারার উদ্দেশ্যে। তো এইখানে কিন্তু দেখো একটা কাহিনী ঘটে যায়, এখানে কিন্তু আমাদের উপর গ্রানেড মারা হয়। তো ওই যেখানে কিন্তু দুইটা স্কোয়াডমেট চলে আসে, একজন কিন্তু উকং হয়েছে। তো আমি ভাবলাম একটু ডান পাশ দিয়ে মারে একটু ইয়া করে আসি বা ভিভাসকে মারতে হবে, কারণ আমি v batch মারার উদ্দেশ্যে রয়েছি, আমি কোনো প্রকার ম্যাচ বুইয়ার উদ্দেশ্যে নাই। আমার v batch মারলে হবে। কিন্তু এখানে কিন্তু উড়ে ধরে গ্র্যানেড মারা শুরু করছে এরা।
ভাই
লাস্ট মুহূর্তে এখানেও কিন্তু কিলটা নিয়ে নিল। ভাই v batch কি আমার আদৌ মারা হবে নাকি ভাই, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও, দেখে কারটা কি ঠিক হয়। তো এইখান থেকে কিন্তু আমি কি করবো ভাই, টিমমেটরা যদি কিল নিয়ে নেয় তাহলে আমার তো কিছু করার নাই ভাই। তো এখানে কিন্তু আমাদের নেক্সট রাউন্ডটা পড়ে যায় রিমনাম ভ্যালিতে এবং আমাদের স্কোর হয় যে 2v2। তো গাইস, মনের আনন্দে আমি কিন্তু এখানে ড্রপ ম্যাক্স করতেছিলাম এবং ড্রপ লুট করার উদ্দেশ্যে কিন্তু এখানে গেলাম। আমার হাতে আছে MP5 3 chip, তো আমাকে এটি কে ঠেকায় ভাই। তো এখান থেকে কিন্তু শর্ট গান এক্স এবং MP5 3। তো আমার টিমমেট কিন্তু এখানে ফাইট নিচ্ছে, সে এখন এখানে মরে যাবে, তো সে তাকে নক করে দিল। এটা কিন্তু ভিভাস ভাই, আর এদের যদি আমি মারতে পারি তাহলে আমার মিশন সাকসেসফুল। এখন যদি মারতে না পারে তাহলে কিন্তু আমার মিশনের কোনো দাম থাকলো না। তো অবশেষে ভাই আমি একটা ভিভাসকে মেরে দিলাম এবং ফার্স্টে আসে বলে কোনো প্রকার লল দিতে পারলাম না গাইস, সরি আমি। তো এখানে কিন্তু MP5 দিয়ে আর একটা ভিভাসকে ডাউন করে দিলাম এবং এখানে last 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 yes ভাই, রাউন্ডটা কিন্তু আমি বের করে নিয়ে আসলাম এই দুই ভিভাসকে মেরে। তো গাইস, এই রাউন্ডে কিন্তু আমি AWM এবং MP5 3 chip করে নিই। তো উপর থেকে কিন্তু আমাদের ভিভাসটা মারতেছে, ভিভাস স্কোয়াড মেট হতে পারে হয়তো, আর যাই হোক আমার এখন ভিভাস মারা শেষ, আমি এখন বুইয়ের ঠান্ডে থাকবো। তো গাইস, তুমি আমার গেম প্লেটা একবার দেখো। আর হ্যাঁ গাইস, গ্র্যান্ড মাস্টারে কীভাবে উঠলাম বা কীভাবে গেম প্লে করলে তোমার গ্র্যান্ড মাস্টারে উঠতে পারবে, তো সব ইন ডিটেলসে তোমরা যদি চাও আমি একটা ভিডিও অবশ্যই নিয়ে আসবো তোমাদের জন্য। তো এখানে দেখো আমি কিন্তু আরেকটা ভিভাসকে মেরে দিলাম এবং আর একটা ভিভাসের টিমমেটকে মেরে দিলাম এবং না ভাই আর একটা ভাই ভাই ফুল ড্যামেজ ভাই, ফুল ইয়েস ভাই, ম্যাচ বুইয়া। গাইস, ভিভাসকে মেরে হয়তো লল দিতে পারলাম না, কিন্তু গ্র্যান্ড মাস্টারে কিন্তু ঠিকই উঠলাম এবং এখানে ভিক্টোরি। তো গাইস, তো তোমাদের যা যা বললাম।